বন্ধুরা, আজকে আমি করছি সয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি। হয়তো আপনারাও করে থাকবেন। এটা একটু উষ্ণ গরম, মানে একটু গরম হয়েছে, সেই জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, তারপর এটাকে নিংড়ে নেব। হ্যাঁ, ভালো হয়েছে, করেছ। আমার ছেলে কথা বলতে এসেছে। এটা এটা হচ্ছে পমফ্রেট মাছ ছোটো ছেলের, আর এটা হচ্ছে বড় ছেলের সয়াবিন। আর এই যে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, এটা লাগবে আমার। আর এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা, এটা যাবে পমফ্রেটেও যাবে, আবার সয়াবিনেও যাবে। তো দেখতে থাকুন কি করছি। যে পমফ্রেট মাছ ভাজা শুরু করে দিয়েছি, ভাজা হচ্ছে। আর এখানে আছে পেঁয়াজ আদা রসুনের পেস্ট করে নিয়েছি। এবার আমি সয়াবিনের কিমাগুলোকে করে নেব। ঠান্ডা হচ্ছে এটা, ঠান্ডা হলে তারপর জল থেকে নিয়ে নিয়ে করে দেবো এটা। এই যে সয়াবিন আমার কিমা রেডি হয়ে গেছে। এই যে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু গরম মশলা গুঁড়ো। তো এগুলো ভালো করে মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেবো। তারপরে গোল গোল শেপের আকারে এটা করব। এটা আমি আরেক আরেকবারও করেছিলাম, ভিডিওটা অনেকদিন আগে দেওয়া ছিল। এটা এভাবে করলেও খুব ভালো লাগে সয়াবিনটা খেতে। অ্যাকচুয়ালি আমার বড় ছেলের জন্য এত প্রসেস করে করা আর কি। গোল গোল কোপ্তার আকারে বা আপনারা যেরকম পারবেন শেপ যেভাবে দিতে পারেন দিয়ে দেবেন, ভালো লাগে খুবই। এর মধ্যে আলু না দিলেই ভালো লাগবে, আলু দিলে পরে স্বাদটা আমার মনে হয় নষ্ট হয়ে যায়। এই যে মাছ ভাজা হয়ে যাচ্ছে, কতগুলো হয়ে গেছে, আরও কটা হচ্ছে। সমুদ্রের মাছ তো এটা নোনা, মানে নোনা মাছ তো একটু ফোটে আর কি, তাই আমি মাছের থেকে একটু দূরে সব দাঁড়িয়ে আছি ভয়ে আর কি, যেভাবে ফুটছে না ওই জন্য। যে পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে সবগুলো, একটু পেঁয়াজ আদা রসুন পেস্ট কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। কেননা ছোটো ছেলে একদমই ঝাল খেতে পছন্দ করে না আর কি, ঝাল খায় না। আর পেঁয়াজ আদা রসুনের মধ্যে আমি একটু কটা গোলমরিচ দিয়ে দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল হয় আর কি, সামান্য একটু হবে, তো ওই দিয়ে খেয়ে নেবে ও। ওর রান্নাটা মানে মানে স্পাইসি হবে কিন্তু ঝাল হবে না আর কি। সামান্য একটু ঝাল তবু খেয়ে নেবে, কিন্তু একদম পুরো ঝাল হয়ে গেলে তখন আর জল খেতে খেতে একবার খেয়ে খাওয়ার পর বলবে যে আমি আর খাবো না। তা যেহেতু এটা মাছটা ওর স্পেশাল, ও ভালো মাছ খেতে ভীষণ ভালোবাসে, যে কোনো মাছ। তো সেই জন্যই আমি আর কি ভাবলাম যে তাহলে ওর জন্য যখন করবোই তাহলে ভালো করে ওর মনের মতন করে করে দিই। আর যা ঝাল দেবার আমি বড় ছেলেটা দেবো, কারণ ও যত খুশি ঝাল দেবে তত ও খুশি, আমার মতো একদম ঝাঁঝালো। এই যে আমার পমফ্রেটের মাছের ঝোল হয়ে গেছে, তো খারাপ হয়নি বলুন না। উপরে একটা গার্নিশের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে। আর এটা মাখানো হয়ে গেছে। আর এইদিকে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, বড়াগুলো করবো বলে আর কি। আপনারা এটাকে যেরকম খুশি সেরকম শেপ দিতে পারেন, আমি তো এরকম শেপ দিয়ে দিলাম, পুরো একদম চিকেন পপকর্ন টাইপের। আস্তে আস্তে করে নিয়ে একটু রাউন্ড শেপ করব, দেখতে ভালো লাগবে, ঠিক কোপ্তা টাইপেই হয়ে যাবে আর কি। কেমন লাগছে? এগুলো কিন্তু দেওয়ার পর একটু আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো আমার এটা হয়ে গেছে, এই যে সব দিক লাল লাল করে ভেজে নিয়েছি। মনে হচ্ছে এখনই সস দিয়ে খেয়ে নিই। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে। আমি এত জামা কাপড় কেচেছি আর এদিকে রান্নার এত হ্যাপা করে বসে পড়েছি যে একটু জামা কাপড়গুলো ভাবছি উল্টে দিয়ে আসি, একদিক শুকনো হয়ে গেছে। ঠিক যেমন আমার ভাজার বড়াগুলো একদিক হয়ে যাওয়ার পর আরেকদিক উল্টে দিলাম, তো সমান সমান ভাজা হয়ে গেল। ঠিক সেরকম জামা কাপড়গুলোও তো একদিক হয়ে রয়েছে না। তো যাই, ভাজাটা তুলে দিয়ে জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। জামা কাপড় তুলবো কি, তার আগেই দেখুন ঝপ ঝপিয়ে বৃষ্টি শুরু চলে আসলো পুরো। এই যে সব কটা ভাজা বড়া ভাজা হয়ে গেছে। আর এদিকে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা রেডি করে রেখে দিয়েছি, এটাকে একটু গুলিয়ে নেব হাতের সাহায্যে। এটা ভাজা ভাজা হয়ে এসছে। বৃষ্টিটা এসে আমাকে কাজ বন্ধ করে দেয়। সব জামা কাপড়গুলো আবার তুলতে হলো। এত বড় বড় পর্দা, এত বড় বড় সব কিছু কেচেছি, চাদর মাদর সব আবার সব তুলতে হলো। আর তোলার সময় যখন তুলি না, একদম ঝপ করে চলে আসে, তো তুলতে গিয়ে ভিজেই যায় প্রায়। ভালো করে কষিয়ে নেবো এটাকে। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিই, বাটিতে একটু মশলা লেগে আছে। এদিকে ভাতও ফুটে গেছে।
আরেকটা করো, এই ছেলেদের জন্য জুস করতে করতে আমার এই যে মশলা কষে গেছে।
ও ও কাউকে খাও।
হুম, গরুটা ভালো হয়েছে, ঠিক হয়েছে, কিন্তু তোমার দেখি ওখানে দেখাইতে দিবি না।
বলটা।
ওটা গরুটা ভালো হয়েছে, কিন্তু ঘরটা গ্রামের ছবি যেহেতু না, ঘরটা বড় করতে হবে, ঘর আরো বড় করতে হবে। বড়টা ভালো লাগছে খেতে? আমার ছেলে খেয়ে চলে গেল একটা দৌড়ে এসে। এই যে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে গ্রেভিটা করে নিচ্ছি। ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে গেল আজকে। এই দেখুন ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তার আগে নুনটা চেক করে নিলাম। আমার ভাতও নেমে গেছে। আর এবার আমি বড়াগুলো দিয়ে এটাকে বন্ধ করে দেবো, না হলে বড়াগুলো কিন্তু মিশে যাবে একসাথে। তো চলুন বন্ধুরা, এবার আমার যাওয়া ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, এবার বেরোবো। আর ছোটো ছেলেকে স্নান করাবো, আর আমিও টিফিনটা নিয়ে বেরিয়ে যাব। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।